আমাদের শরীরে বিভিন্ন ধরনের জীবাণু বাস করে, যাদের সমষ্টিকে মাইক্রোবায়োম বলা হয়। এই জীবাণুদের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এবং প্রোটিস্টা। এদের বেশিরভাগই আমাদের শরীরের জন্য উপকারী এবং হজম, রোগ প্রতিরোধে সাহায্য করে। আমাদের শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন ধরনের জীবাণু বাস করে। যেমন অন্ত্রে সবচেয়ে বেশি সংখ্যক এবং বিভিন্ন প্রকারের ব্যাকটেরিয়া পাওয়া যায়, যা খাদ্য হজমে সাহায্য করে এবং কিছু ভিটামিন তৈরি করে। ত্বকের উপরও ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস থাকে, যা ত্বককে রোগ সৃষ্টিকারী জীবাণুদের হাত থেকে রক্ষা করে। মুখের ভেতরে এবং নাকের ভেতরেও বিভিন্ন ধরনের জীবাণু বাস করে। এই জীবাণুদের ভারসাম্য আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন এই ভারসাম্যে কোনো পরিবর্তন আসে, তখন বিভিন্ন ধরনের রোগ হতে পারে। আমাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস এবং অ্যান্টিবায়োটিকের ব্যবহার আমাদের শরীরের মাইক্রোবায়োমের উপর প্রভাব ফেলে। বিজ্ঞানীরা এখনও এই জটিল জীবাণু জগৎ এবং আমাদের স্বাস্থ্যের উপর এর প্রভাব নিয়ে গবেষণা করছেন।